অতিরিক্ত হস্তমৈথুন করলে বা মাস্টারবেশন করলে পুরুষদের আসলে কি অসুবিধা হয়? এক নম্বর অসুবিধাটা হচ্ছে, যদি আপনি নিয়মিত যদি হস্তমৈথুন করতে থাকেন তাহলে এর সব থেকে বড় অসুবিধা হচ্ছে লিঙ্গের স্কিন, গ্লান্স পেনিস, মাথা, আশেপাশের প্রত্যন্ত যে জায়গাটা রয়েছে সে জায়গাগুলো মূলত সংবেদনশীল হয়ে যায়। অধিকাংশ পুরুষই অনুভব করে যে যোনিপথে দেওয়ার ফলে কয়েকটা ঘর্ষণ দিলে একটা গরম অনুভব করছে বা নিজের সুরসুরি লাগছে, তার বীর্যপাত হয়ে যাচ্ছে। তাহলে এই সংবেদনশীলতার অন্যতম পিছনে যেই জিনিসটা রয়েছে, বাংলাদেশের পুরুষের অত্যধিক পরিমাণে হস্তমৈথুন। তাহলে এইটা যদি আপনি এখন থেকে বন্ধ করেন, তাহলে ধীরে ধীরে আপনি কেগেল এক্সারসাইজ, ইরাপিঙ্গোলা, ফুড হ্যাবিট, জিমের এক্সারসাইজের মাধ্যমে এটা ওভারকাম করা সম্ভব। যদি আপনি একেবারেই যদি না পারেন, আপনি যদি বিবাহিত হন, তাহলে আপনার লিঙ্গের আমরা কিছু ointment, cream, spray, gel suggest করি, যেটাতে আপনার আর্টিফিশিয়ালি, যেটা প্রাকৃতিক না, যেটা আপনার লিঙ্গের সংবেদনশীলতাটাকে কমিয়ে নিয়ন্ত্রণে রেখে মিলনের সময়টাকে দীর্ঘায়িত করে দিবে। আরেকটা উপায় আছে, যদি আপনি হস্তমৈথুন করে যদি সংবেদনশীলতাটাকে আনকন্ট্রোলে নিয়ে গেছেন, মানে আপনি নিয়ন্ত্রণের মধ্যে আর নাই, সেটাকেও আমরা কিছু ওষুধ দিই যেটা আপনার মস্তিষ্কটাকে ঠান্ডা থাকবে, এই সংবেদনশীলতাটাকে আপনি কমিয়ে রাখবেন। এটা আবার কিছু সাইড ইফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এটা ডক্টররা প্রেসক্রাইব করে ফলো আপের মাধ্যমে নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে আপনি কি করবেন? আপনি হচ্ছে এখন থেকে এটা বন্ধ রাখবেন। আর যারা করেন নাই তারা করবেন না, আর যারা অতিরিক্ত করেছেন তারা সাপ্লিমেন্টারি খাবেন, এক্সারসাইজ করবেন, ভালো বই পড়বেন। আমার লেখা সুকুমার যৌন জীবন অথবা দাম্পত্য জিজ্ঞাসা বইটা আপনি পড়ে দেখতে পারেন কেমন, তাহলে আপনার জীবনটা সুন্দর হবে। অবশ্যই নেককার স্ত্রীকে সিলেক্ট করবেন, নিজের কোনো গুনাহ থাকলে এটাকে তওবা করবেন। আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।